এই তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে আপনার প্রোফাইল হ্যাজ some issue. হয়তোবা আপনার পেজে এরকম আসতে পারে যে পেজ হ্যাজ some issue. এটা আপনি কিভাবে রিমুভ করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। সেটা দেখার আগে আপনি কি করেন, আমার এই ভিডিওটি হয়তো সেভ করে রাখেন, হয়তো আপনি কি করেন, আপনি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন যাতে আপনার পরবর্তী কাজে আসতে পারে। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও এখানে রীতিমতো আপলোড করা হয়, আপনি আমাকে ফলো করে রাখুন, হয়তোবা যদি আপনি ইউটিউবে থেকে দেখেন তাহলে আপনার আমাকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে আপনার পরবর্তী কাজে আসে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে কথা না বলে শুরু করা যাক।
প্রথম আপনি কি করবেন, আপনার প্রোফাইলে গিয়ে থ্রি আইকন টাচ করবেন। টাচ করার পরে প্রোফাইল স্ট্যাটাসের মধ্যে টাচ করবেন। এখানে দেখতে পাবেন যে আপনার এখানে কি লেখা আছে যে প্রোফাইল হ্যাজ some issue. এটা আপনি কিভাবে সলভ করবেন, প্রথম আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনার বেঁকে আসবেন। বেঁকে আসার পর আপনার যেটা এই ফেসবুক প্রোফাইল বা পেজে যেটা ই আছে, আপনার লিঙ্ক আছে, কপি লিঙ্ক, এই কপি লিঙ্কটা আপনি করে নেবেন। এখান থেকে কপি লিঙ্কটা করে আপনি এটা রিপোর্ট করবেন। রিপোর্ট কিভাবে করবেন, আপনি এখানে টাচ করে থ্রি এখানের মধ্যে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর তলমুখে সোয়াইপ করবেন। সোয়াইপ করার পর দেখতে পাচ্ছেন এখানে রিপোর্ট এ প্রবলেম, এখানে টাচ করেন। টাচ করার পর তোকে দেখতে পাচ্ছেন continue to report a problem, এখানে টাচ করবেন। টাচ করার পর দেখতে পাচ্ছেন অল্প লোডিং হবে। লোডিং হওয়ার পরে কয়েকটি অপশন আসবে, দেখতে পাচ্ছেন এখানে আপনি ইনক্লুড এখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন তলমুখী সোয়াইপ করবেন। যদি আপনার পেজ হয় তাহলে পেজ লিখে দিবেন, আর যদি প্রোফাইল হয় তাহলে প্রোফাইল আপনি এখানে টাচ করে দিবেন। দেওয়ার পর আমি এখানে কপি করে রেখেছিলাম, আমি হোয়াটসঅ্যাপে, আমার হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন আমি কপি করে রেখেছিলাম, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে আমি যেটা দিয়ে দিব এখান থেকে আপনি কপি করে কমেন্ট বক্সেও দিয়ে দিব, ওখান থেকে আপনারা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে বস্তুটা কপি করে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটাই আপনারা কি করবেন, আপনারা কপি করে নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে যদি প্রোফাইল হয় তাহলে প্রোফাইলের কি দিবেন, দেখতে পাচ্ছেন এখানে লাস্টে কিন্তু profile thank you profile link, এখানে কিন্তু thank you profile link দেওয়া আছে। আপনি কি দিবেন এখানে, এখানে যদি আপনার পেজ হয় তাহলে আপনি পেজের লিঙ্কটা দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপের দিকে আপনি, আমি হোয়াটসঅ্যাপে কপি করে রেখেছিলাম আমার যেটা প্রোফাইলের লিঙ্ক, এটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখানে পেস্ট করে দিব আমি, দেখতে পাচ্ছেন কি এখানে না, এই এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি এটা দিয়ে দিলাম, লিঙ্কটা দিয়ে দিলাম। লিঙ্কটা দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফটো আপলোড, এখানে আপলোড ফটোতে আপনার সেই ফটোটা আপনি এখানে এরকম ভাবে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন যেটা আপনার স্ক্রিনশট মেরেছিলেন, মারার পর আপনি এখানে ফাইনালি আপনি কি করে দিবেন, এটা সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরেই আপনার কিন্তু রিপোর্ট হয়ে যাবে। রিপোর্ট হয়ে যাওয়ার পরও যদি আপনার এই কাজটা যদি সলভ না হয় তাহলে আপনি কি করবেন, আপনি সপ্তাহে 2-3 বার আপনি কি করবেন, লাইভ করবেন আপনার ফেস দেখিয়ে। লাইভটা করবেন আপনি কত সময়, আপনি ধরেন যে 30 মিনিটের উপরে আপনার লাইভ করতে হবে, হয়তো 1 ঘন্টা বা 2 ঘন্টা এরকম করে আপনি লাইভ করতে হবে। লাইভ করলে আপনার এটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে। যদি আপনার ভিডিওটি ভালো হয়ে থাকে, ভালো লাগে থাকে, তাহলে আপনি ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, যাতে যদি কারো এরকম হয়ে থাকে তারা কিন্তু সলভ করে নিতে পারবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। <clears throat> আজকে এ পর্যন্ত, অন্য আরেকটি ভিডিওর মধ্যে আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম।